মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজ্ঞপ্তি প্রকাশ করে পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীদের নববর্ষের আগাম শুভেচ্ছা জানালেন। সঙ্গে প্রতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহটা 2022 সাল থেকে ছাত্র দিবস হিসেবে পালন করা হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, চলতি বছরের 17ই নভেম্বর উত্তর 24 পরগনা জেলায় একটি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী ছাত্র দিবসের দিনটি ঘোষণা করেন। মধ্যমগ্রামের নজরুল শতবর্ষ ভবনে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, আগামী 2022 সাল থেকে প্রতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহটা ছাত্রদের সপ্তাহ হিসেবে শিক্ষার্থীদের জন্য উৎসর্গ করা হবে। তিনি কারণ হিসেবে বলেন, ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ। এদিন তিনি আরো বলেন যে রাজ্যে যদি ক্রীড়া দিবস, কন্যাশ্রী দিবস পালিত হয়, তবে ছাত্র দিবস নয় কেন? ছাত্র দিবসটি মাথায় রেখে মুখ্যমন্ত্রী মঙ্গলবার ছাত্রছাত্রীদের নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে বলেন, তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। তিনি আরো বলেন, শুনলে তোমরা খুশি হবে, নতুন বছরের প্রথম সপ্তাহটা এবার থেকে আমরা স্টুডেন্ট উইক অর্থাৎ ছাত্র দিবস হিসেবে পালন করব বলে ঠিক করেছি। এই উপলক্ষে তোমাদের প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমি একটা অ্যানাউন্স করতে চাই, 1 জানুয়ারি যদিও আমাদের ছুটির দিন আমাদের ক্যালেন্ডারে, একটা স্টুডেন্টস ডে হওয়া উচিত বেঙ্গলে। যুব ডে যেমন আমাদের 12ই জানুয়ারি আমরা করি, বিবেকানন্দের জন্মদিবস, খেলা দিবস আমরা একটা করি, আমরা কন্যাশ্রী দিবস একটা করি 14ই আগস্ট, তেমনি 1 জানুয়ারিটা স্টুডেন্টস ডে হিসেবে আমরা সেলিব্রেট করব। এবং 1 জানুয়ারি আমি ছুটির দিন থাকলেও এই বছর 1 জানুয়ারি আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এখন থেকে বলবো, তোমরা 20শে ডিসেম্বর যেটা করছো আর একটা সিমিলার টাইপের 1 জানুয়ারি থেকে করে দাও, ওইটা স্টুডেন্টস ডে। স্টুডেন্টসদের সলিডারিটি জানানোর জন্য 1 January is a day for students. আর এটা আমরা প্রত্যেকে স্টুডেন্টদের কাছে পৌঁছে দেবো। ছাত্রছাত্রীরাই ভবিষ্যৎ, সুতরাং স্টুডেন্টসদের উদ্দেশ্যে বছরের প্রথম দিনটা আমরা উৎসর্গ করব, ঠিক আছে? যদি ওই দিনটা আমরা মামাটি মানুষ দিবস হিসেবে উৎসর্গ করি, কিন্তু let us start from the students, কারণ তারাই তো আমাদের ফিউচার জেনারেশন। সুতরাং ফিউচার জেনারেশনটাকে হাইলাইট করবার জন্য।
Bureau report, NBTV.